সো গাইস, দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ার উপরে আছি, আবার ঘোরা উপরে ছিলাম। বন্ধু বান্ধব, কাকা, বড় ভাই। শুরুতেই আমরা যাচ্ছি সদরপুর থেকে কুয়াকাটার উদ্দেশ্যে, সদরপুর মাইক্রো স্ট্যান্ড থেকে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যাচ্ছি ১৫০০ টাকার প্যাকেজে কুয়াকাটা। সাথে আছেন বড় কাকা, মুরব্বী, তারপর বন্ধু, ছোট ভাই, যা আছে সবাই। আমরা এখন পানি পানি বিরতি নামলাম। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। যে আমাদের রঙ্গা মিয়া, সাথে আছে আরো অনেকেই। দিনটা খুবই ভালো ছিল। পানি পানি বিরতি শেষে আমরা যাব কুয়াকাটা। এই যে বন্ধু, এই যে রিপন কাকা, আমাদের পিকনিকের সভাপতি আই দিল। এই যে বড় ভাই। এই যে এখন আমরা খাওয়া দাওয়ার বিরতি নামছি বরিশাল। বরিশাল থেকে আমরা খাওয়া দাওয়া করবো সুন্দর মনোরম পরিবেশে। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কার আগে কে খাবে। এই যে মুরব্বির প্লেট ভেঙে গেছে, তারপরে আমাদের পাইলট পরিবর্তন করছি। এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, খিচুড়িটা খুবই সুস্বাদু হয়েছিল আর মনোরম পরিবেশ, বাতাস খুব সুন্দর আর কি। তারপর আমরা খেতে খেতে চলে আসলাম কুয়াকাটার উদ্দেশ্যে। তো চোখে অনেক ঘুম চলে আসলো। ফরিদপুর শহর থেকে অনেক দূর আর অনেক জার্নি, তাই ঘুম চলে আসলো। ঘুম শেষে চলে আসলাম আমরা সাগরকন্যা কুয়াকাটায়। দেখবেন এই যে সবাই হোটেল সৈকত নামলাম। মতিন কাকা, বন্ধু রায়ান, কালাবুল, ছোট ভাই, এই যে শিয়াব। তো এই যে আমরা রুমে যাচ্ছি, আমাদের রুম। তারপরে হোটেল সৈকত থেকে আমরা এই যে আমাদের রুমে আসলাম। রুমে এসে আমরা এখন ব্যাগ ট্যাগ রাইখে, যেহেতু কুয়াকাটার উদ্দেশ্যে আসছি, যে আমরা অলরেডি চলে আসছি বিচে, বসে থাকার জন্য তো আর যাই নাই, ঘোরার জন্য গেছি। কুয়াকাটা আইসে হুটকি দিয়ে ভাত খামো। যে চা খাইতেছি, সজীব ভাইয়ের মনটা একটু খারাপ যে কোনো একটা কারণে। এই যে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছি। এ সবাই লাইনে দাঁড়াইতেছে, যে আগে যাবে সেই খাইতে পারবে। ঠিক আছে। এই যে আমাদের বিয়াই লাখটো কষাই, আর ওই যে আছেন ময় মুরব্বীরা, ওস্তাদরা, বড় ভাইরা। তো সবাই ভিডিও করা নিয়ে আসতে। ওই যে টিকটকার আকাশ সাপ, ওই যে আমাদের কাকা হাসি দিছে, রায়হান, রায়হানের পাশে আমি রঙ্গা। এই যে আমি ভিআইপি গেস্ট, তো আমাকে ৩ পিস খাসির মাংস দিছে। তো রঙ্গা, শিয়াব, রায়ান, মতিন কাকা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা বাইরে আসলাম। যাচ্ছি আমরা এখন। অনেক বড় একটা নৌকা দেখুন, এটা কুয়াকাটা সাগরে চলতো আগে, তো নৌকাটা পুরাতন হয়ে গেছে। রায়ান দেখাচ্ছে, আমি ভিডিও করতেছি। তারপরে আমরা গেলাম বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরে এই যে কুয়াকাটা যে নামটা হয়েছে কুয়া, এই এখানে কুয়া, ওই কুয়া দেখার জন্য মানুষ গেছে, আমি তো যাই নাই। তো আমরা এখন আসলাম আচারের বাজারে। ভাইটা খুব ভালো মনের মানুষ, তার পাইকারি দোকান, কম টাকা রাখছে। তো আচার কিনলাম। এই যে শুটকি বাজার আসলাম, শুটকিও কিনছিলাম, কাকসি মাছের শুটকি, ইচা মাছের শুটকি। তারপরে আমরা বাজার শেষ করে আসলাম রাত্রে কাঁকড়া খেতে। কাঁকড়া দামাদামি করলাম, আবার বাসায় নিয়ে যাব। তারপরে কাঁকড়া কেনাকাটা করলাম, পিস দেখে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে যে আমরা বাইরে বের হলাম, ঘুরলাম। হ্যাঁ, আছি খুব সুন্দর মেলার মাঠে। আফসোস, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাইতেছে যে
শিক্ষার্থীদের সাথে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি করতে চাবেন না।
আপনার কোটা আন্দোলনের জন্য একটা বিপদে পড়ে গেছিলাম। তো সবাই যে দাঁড়িয়ে রয়েছি, বাস অনেক সিরিয়াল পিছনে আমরা ছিলাম। তো আমাদের লোকজন নাইমে দেখতেছে, কোটা আন্দোলন দেখতেছে, তা আমরাও সাথে থাকলাম। আর এই যে দেখুন, ওই যে আমাদের সামনে আমাদের বাস আছে, এই যে কতটা সিরিয়াল, বড় গাড়িগুলা সব বন্ধ হয়ে রয়েছে, এই যে আমাদের বাস। ওইভাবে এই যে রাত্রে মশাল মিছিল হলো, ছেলে মেয়ে হাজার হাজার মানুষ মশালে অংশগ্রহণ করলো। অংশগ্রহণ করে এই যে আমিও সাথে ছিলাম। তারপর আমরা বিক্ষোভ মিছিল অবরোধ শেষে সবাই চলে যাচ্ছেন যার যার ক্যাম্পাসে, যার যার রুমে। এই যে গাড়ি ছেড়ে দিছে, আমি চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 3 ঘন্টার মতো কষ্ট করে রাস্তায় দাঁড়িয়েছিলাম।